প্রিয় দর্শক বন্ধুরা, আপার প্রাইমারি থেকে আজকে কেস নিয়ে উঠে আসছে দারুণ ভালো একটি খবর। কার্যত বলা যেতে পারে ম্যাট কেসকে কেন্দ্র করে উঠে আসছে ব্রেকিং আপডেট। তাই সিরিয়াস টপিকটির উপর আর্জেন্ট ভিত্তিতে এই ভিডিওটি কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে আপনাদের জন্য। ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝবার চেষ্টা করবেন, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। দীর্ঘ টালবাহানার পর অবশেষে একটা ভালো খবর, বলা যেতে পারে অনেক নিরাশার মধ্যেও একটা আশার খবর, যে কেস সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে, অর্থাৎ ম্যাট কেসকে কেন্দ্র করে এই মুহূর্তে আজকের ডেটে দাঁড়িয়ে মে মাসের দ্বিতীয় পর্যায়ে বা সেকেন্ড ফেজে একটা ভালো খবর বেরিয়ে আসছে। ম্যাট কেস ফিক্সড সংক্রান্ত বিষয় নিয়ে নানান টালবাহানা লক্ষ্য করা যাচ্ছিল। কার্যত এই বিষয়ে কয়েকটি কারণও কিন্তু এখানে রয়েছে। মূলত যে বিষয়গুলি লক্ষ্য করা যাচ্ছে তার মধ্যে একটি অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে সম্মানীয় জজ সাহেবদের বিভিন্ন মামলার সঙ্গে তো যুক্ত থাকতে হয়, সেই কারণের জন্য একটা টাইম এবং ডেট বের করার ক্ষেত্রে একটা দোদুল্যমানতা বা এরকম দোলাচলতার পরিস্থিতি কিন্তু তৈরি হয়। তবে চাকরি প্রার্থীরা কিন্তু একান্তই হতাশা প্রকাশ করছেন এবং দুঃখের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন। তবে জজ সাহেবদের বিভিন্ন মামলা সামলাতে হয় যেহেতু, তাই এই ধরনের গুরুত্বপূর্ণ নির্ধারক মামলাগুলির ক্ষেত্রে অনেকটা সময় দিতে হয়। সে কারণের জন্য সময় বের করাটা অনেকটাই সময় সাপেক্ষ হয়ে যাচ্ছিল। তার নিরিখে একটা কারণ এই ডিলে হওয়ার। এছাড়াও কিন্তু ম্যাট কেসের ক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ কারণ যে সিনিয়র অ্যাডভোকেট মহাশয় বা আইনজীবী মহাশয়রা যারা রয়েছেন, সম্মানীয় সিনিয়র অ্যাডভোকেট মহাশয়রা, তাদের ক্ষেত্রেও তারা কিন্তু একাধিক মামলার সঙ্গে যুক্ত থাকছেন, তারা একাধিক মামলা সামলাচ্ছেন। সেক্ষেত্রে টাইম শিডিউল ফিক্সড করার ক্ষেত্রে তাদেরও কিছুটা কিন্তু সময় লেগে যাচ্ছে। এক কথায় বলতে গেলে সময় অভাব, সময়ের অভাবে সমস্ত বিষয়টাকে একটু পরিচালনা করে এক জায়গায় নিয়ে আসার ক্ষেত্রে এবং সম্মানীয় বিচারপতি মহাশয়দের এবং সম্মানীয় সিনিয়র অ্যাডভোকেট মহাশয়দের একটা যে তালমেল, সেটাকে এক জায়গায় নিয়ে আসতে গেলে কিছুটা সময় কিন্তু অতিবাহিত হয়। কার্যত সেই কারণবশত ম্যাট কেস আপাতত একুশ তারিখের কাছাকাছি সময় কিন্তু একটা ফিক্সডের ব্যাপার রয়েছে দুপুর দুটো সেকেন্ড হাফে অ্যাপ্লিকেশন স্টেজ গ্রুপ টুতে। লাস্ট পাওয়া খবর অনুযায়ী ম্যাট কেস নিয়ে দারুণ ভালো খবরটা কিন্তু উঠে আসছে। অর্থাৎ হাতে মাত্র আর পাঁচ থেকে ছটা দিন কিন্তু বাকি। পাঁচ ছটা দিনের মধ্যেই কি ঘটবে না ঘটবে তা সবটাই জানার জন্য, দেখার জন্য কিন্তু চাকরি প্রার্থী বন্ধুরা মুখিয়ে থাকছেন। পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের তরফ থেকে এর মাঝখানে কোনো বিশেষ পদক্ষেপ গ্রহণ করা হয় কিনা সে বিষয়ে আমরা খোঁজখবরও করছি। কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, আগামীতে যে ডেটটি আসতে চলেছে একুশ তারিখের কাছাকাছি সময়, সেই সময় কিন্তু ম্যাট কেসকে কেন্দ্র করে একটা বড়সড় আপডেট উঠে আসতে পারে, একটা বড়সড় কিন্তু রেভলিউশন বা পরিবর্তন কিন্তু ঘটে যেতে পারে। সবটাই নির্ভর করছে মহামান্য কলকাতা হাইকোর্টের অবজারভেশন, সম্মানীয় বিচক্ষণ বিচারপতি যেভাবে কেসটিকে হ্যান্ডেল করছেন সেই পরিস্থিতি পরিপ্রেক্ষিতের ওপরে।
কারণ আমরা দেখেছি যে এই মামলার ক্ষেত্রে একাধিক বছর কিন্তু অতিক্রান্ত হয়ে গিয়েছে। তবে আপাতত একটি ভালো সংবাদ এটাই যে ম্যাট কেস যে দীর্ঘ এক মাসের বেশি সময় ধরে থমকে ছিল, এক মাসের এই খরাটা কাটিয়ে অর্থাৎ এপ্রিল মাসের খরা কাটিয়ে মে মাসে প্রবেশ করে আবারও একুশ তারিখে কিন্তু ফিক্সড দুপুর দুটোয় এরকমই একটি সংবাদ উঠে আসছে। সব দিক থেকেই সেই ফিক্সড মামলা যখন হিয়ারিংয়ে চলে যাবে বা হিয়ারিং শুরু হবে, স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে কি বলা হবে না বলা হবে ওই দিনই জানা যাবে। কার্যত সব মিলিয়ে ভালো কিছু বার্তা উঠে আসতে পারে। আবার কি ঘটবে না ঘটবে সবটাই কিন্তু মহামান্য কলকাতা হাইকোর্টের অবজারভেশনে থাকছে। তাই আগ বাড়িয়ে এখনই কিছু বলে দেওয়া সম্ভব নয় বা নিজে থেকে কিছু কিন্তু বার্তা দেওয়া সম্ভব নয়। এর জন্য আর কয়েকটা দিন ধৈর্য ধরতেই হচ্ছে। তবে ইতিমধ্যে বয়স এবং সময় যে শেষের পথে এবং একটু একটু করে তারাও যে থেমে নেই, বয়স যে শেষের দিকে এগোচ্ছে, চাকরি প্রার্থীরা কটা বছর চাকরি করবেন, স্কুল চুজ করার পরেও তারা যে বসে রয়েছেন, কার্যত তাদের মধ্যে একটা হতাশা কাজ করছে। তবে আমাদেরকে একুশ তারিখ পর্যন্ত কিন্তু ওয়েট করতেই হচ্ছে। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কি খবর আপডেট উঠে আসে। বন্ধুরা, যে কোনো ধরনের যে কোনো গুরুত্বপূর্ণ অথেন্টিক নিউজ আপডেট থাকলে সবার আগে সবার প্রথমে আপনাদের মাঝখানে প্রোভাইড করে দেবো। বন্ধুরা, এখন এই পর্যন্ত। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য সঙ্গে থাকুন। ধন্যবাদ।